boipatt by Ik চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমরা পড়ছিলাম গল্পে গল্পে বিশ্বভ্রমণ। আজকে পঞ্চম পর্ব, কিউবার ইতিহাস। ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জের দেশ কিউবাকে নিয়ে পুরো পৃথিবীর বাম রাজনীতিবিদদের মনে রোমান্টিসিজমের কোনো অন্ত নেই। মার্ক্সবাদ লেনিনবাদের পূজারীদের চোখে কিউবা সাক্ষাৎ স্বর্গ। কিউবার অবিসংবাদিত নেতা ফিডেল ক্যাস্ট্রো বামদের কাছে স্বর্গ থেকে নেমে আসা এক দেবদূত। সেসব বিষয়ে আমি গল্পে গল্পে বিংশ শতাব্দী বইতে উল্লেখ করব। বিশেষত মুসলিম জেহাদিদের গ্রেফতার করে কুখ্যাত গুয়ান্তানামো বে কারাগারটির অবস্থানের জন্য কিউবা বিখ্যাত। আপাতত এটা জেনে রেখো, কিউবা ছিল একটা স্প্যানিশ উপনিবেশ। তার ভাষা ও মুদ্রা কি হবে সেটা বোধ হয় আর ভুল হবে না। আমেরিকার ফ্লোরিডা উপকূল থেকে মাত্র 90 কিলোমিটার দূরে বর্তমান কিউবার অবস্থান। প্রায় 10 লক্ষ স্প্যানিশ জনগোষ্ঠী কিউবাতে বসতি স্থাপন করেছে। মেক্সিকোর মতো কিউবাও হয়ে উঠেছিল স্প্যানিশ ভাষা ও সংস্কৃতির একটা গুরুত্বপূর্ণ অঞ্চল। স্পেনের অধীনে প্রায় 400 বছর একটি পরাধীন দেশ হিসেবে শাসিত হয় কিউবা। দাস ব্যবসার এক জঘন্য স্থান ছিল কিউবা। অবশ্য পুরো আমেরিকা মহাদেশই তো আফ্রিকা থেকে কালো মানুষদেরকে ধরে নিয়ে দাস বানানোর কাজ করেছে ইউরোপীয়রা। চিনি শিল্পের জন্য কিউবা খুব বিখ্যাত। 1840 সালে দেখা যায় প্রায় 4,30,000 দাস চিনি উৎপাদনে জড়িত ছিল। 1830 সালের দিকে আমেরিকার ভূখণ্ড থেকে অনেক দেশ স্বাধীনতা অর্জন করলেও কিউবাতে স্বাধীনতা আন্দোলনের ঢেউ স্পর্শ করেনি। দাসদেরকে অমানসিক নির্যাতন চালিয়ে গড়ে ওঠা ধনিক শ্রেণীদের কেউ কেউ আমেরিকার সাথে যুক্ত হতে চাইল, কিন্তু আমেরিকার মাটি থেকে 1863 সালে দাস প্রথা নির্মূল হলে সে সম্ভাবনাও তিরোহিত হয়। 1868 সাল থেকে কিউবাতে স্বাধীনতা আন্দোলন শুরু হয়। প্রায় 10 বছর ব্যাপী চলা যুদ্ধে কোনো ফল আসেনি। 2 লক্ষ লোক মারা যায় এই 10 বছরের যুদ্ধে। কিউবার অর্থনীতি একেবারে ভেঙে পড়ে। এই ঘটনায় আমেরিকা কিউবার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেয়। কিউবাতে প্রচুর টাকা বিনিয়োগ করে কিউবার চিনি ও তামাক শিল্প বাঁচিয়ে তুলে আমেরিকানরা। সে তুলনায় শাসক হয়েও স্পেন কিছুই করতে পারেনি। এবার স্পেন ক্ষিপ্ত হয়ে 1894 সালে কিউবা ও আমেরিকার মধ্যে সংগঠিত বাণিজ্য চুক্তি বাতিল করে। স্পেনের এই পদক্ষেপে আমেরিকা ও কিউবা উভয়ই অসন্তুষ্ট হয়। কিউবানরা অস্ত্র হাতে তুলে নেয় স্পেনের বিরুদ্ধে। আমেরিকাও এই যুদ্ধে জড়ানোর অজুহাত খুঁজতে থাকে। একটি মার্কিন রণতরীর রহস্যময় ডুবে যাওয়াকে কেন্দ্র করে আমেরিকা 1898 সালে স্পেনের বিরুদ্ধে যুদ্ধে জড়িয়ে পড়ে। ইতিহাসে এটা স্প্যানিশ আমেরিকান যুদ্ধ নামে পরিচিত। যুদ্ধে পরাজিত হয়ে স্পেন কিউবা ছেড়ে চলে যায় 1898 সালের ডিসেম্বরে। আমেরিকান বাহিনী 3 বছর কিউবাতে অবস্থান করে। নতুন সংবিধান রচিত হয়। 1902 সালের মে মাসের 20 তারিখ স্বাধীন দেশ হিসেবে কিউবার আত্মপ্রকাশ ঘটে।
রাশেদ, মানচিত্রে তুমি লক্ষ্য করো, মেক্সিকোর নিচে আর কলম্বিয়ার উপরে ছোট ছোট কয়েকটা দেশ আছে। সেগুলোই মধ্য আমেরিকা নামে পরিচিত। বিশ্ববাসীর বুকে এই দেশগুলো একেবারে অপরিচিত। এ দেশগুলো খুবই নিরীহ, বিশ্বের বুকে এদের সামাজিক ও রাজনৈতিক প্রভাব নেই বললেই চলে। পানামা দেশটা একটু আলোচিত শুধু পানামা খালের জন্য। চলো আগে দেশগুলির নাম ও রাজধানী তালিকাটা একটু জেনে ফেলি। বেলিজ, রাজধানী Belmopan. Guatemala, Guatemala City. Honduras, রাজধানী তেগুচিগালপা। এল সালভেদর, রাজধানী সান সালভেদর। নিকারাগুয়া, রাজধানী মানাগুয়া। কোস্টারিকা, রাজধানী সানজোস। পানামা, রাজধানী পানামা সিটি। উপরের দেশগুলিতে জনসংখ্যা খুব কম, প্রতিরক্ষা ব্যবস্থা খুব দুর্বল। মধ্য আমেরিকার কোনো দেশটিতে কোনো স্থায়ী সেনাবাহিনী নেই। এরকম একটা প্রশ্ন কত নিয়োগ পরীক্ষায় যে এসেছে তার কোনো ইয়ত্তা নেই। রাশেদ বলল, মুখস্থ বিদ্যার আশ্রয় নিয়ে বলতে পারি উত্তর হবে কোস্টারিকা। Very good. আসলে সবগুলো দেশই প্রতিরক্ষা খাতে কম খরচ করে। বেলিজ দেশটি ব্রিটিশের অধীনে ছিল, একসময় তারও নাম ছিল ব্রিটিশ হন্ডুরাস। আরেকটা জিনিস, এই সব দেশগুলো স্পেন থেকে মুক্ত হলেও তাদের মুদ্রা স্প্যানিশ নয়, তবে তাদের সবগুলো ভাষা কিন্তু স্প্যানিশ। এখানে তুমি একটা মুখস্থ বিদ্যার আশ্রয় নিতে পারো। তবে মধ্য আমেরিকা অঞ্চলকে তোমার বিশেষ একটা কারণে মনে রাখতে হবে, তা হলো আমেরিকা মহাদেশের সবচেয়ে উন্নত সভ্যতা মায়া সভ্যতার চারণভূমি ছিল মধ্য আমেরিকা। বেলিজ ও গুয়াতেমালায় গড়ে উঠেছিল মায়া সভ্যতা। মায়াদের লিখিত পদ্ধতি ছিল, ছোট ছোট পিরামিড ছিল, সুন্দর সুন্দর দালানকোঠা নির্মিত হয়েছিল এই সময়ে। শুধু তাই নয়, মায়াদের নিজস্ব ক্যালেন্ডার ছিল। ভাবতে অবাক লাগে, এশিয়া ও ইউরোপের সাথে কোনো যোগাযোগ না থাকা সত্ত্বেও কিভাবে তারা এত উন্নত সভ্যতা গড়ল। কোনো কোনো ঐতিহাসিক মায়া সভ্যতাকে পশ্চিম গোলার্ধের রোমান সভ্যতা নামেও অবহিত করে থাকেন। রাশেদ জিজ্ঞেস করল, মায়া সভ্যতাও কি ইউরোপীয়রা ধ্বংস করেছিল? না, ব্যাপারটা তা নয়। মায়া সভ্যতা ধ্বংস হওয়ার কোনো কারণ জানা যায়নি। ইউরোপীয়রা আসার আগেই 1000 সালের দিকে মায়া সভ্যতা ধ্বংস হয়। পরবর্তীতে হায়ারোগ্লিফ ও অন্যান্য উপাদান থেকে তাদের সম্পর্কে জানার চেষ্টা করেন গবেষকরা। পানামা খাল নিয়ে কিছু কথা। পরীক্ষায় খুব আসেই একটা প্রশ্ন, সেটা হলো পানামা খাল কাকে যুক্ত করেছে? চলো আমরা এটা নিয়ে আলোচনা করে মুখস্থ বিদ্যার ঝামেলা কমাই। লক্ষ্য করো, আমেরিকার নিউ ইয়র্ক আর ওয়াশিংটন শহর দেশটার একেবারে পূর্ব পার্শ্বে অবস্থিত। আমেরিকার পশ্চিম উপকূলের সান ফ্রান্সিসকো প্রদেশটি নিউ ইয়র্ক থেকে প্রায় ৪,৫০০ কিলোমিটার দূরে অবস্থিত। মরুভূমি, পাহাড়, জঙ্গল ভেদ করে পণ্য পরিবহন ছিল চরম অসুবিধাজনক কাজ।
আমেরিকা ভাবল, সরাসরি জলপথে পণ্য পরিবহনের জন্য যদি কোনো রাস্তা থাকতো তাহলে কতই না ভালো হতো। অনেক গবেষণার পর দেখা গেল পানামা এলাকায় প্রশান্ত মহাসাগর আর আটলান্টিক মহাসাগরের দূরত্ব সবচেয়ে কাছাকাছি। প্রথমে এই খাল খনন করার উদ্যোগ নিয়েছিল ফ্রান্স 1881 সালে। বিশাল সাহসিকতার কাজ ছিল সেটা। তবে দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে প্রায় 20,000 শ্রমিক মারা যায়। এক পর্যায়ে ফ্রান্স এই প্রকল্পটি পরিত্যাগ করে। 1904 সালে মার্কিন যুক্তরাষ্ট্র এই প্রকল্প হাতে নেয়। তার আগে মার্কিন যুক্তরাষ্ট্র পানামাকে স্বাধীন করার উদ্যোগ নেয়, কারণ পানামা ছিল তখন কলম্বিয়ার অধীন। আমেরিকার সহায়তায় পানামা 1903 সালে স্বাধীনতা লাভ করে। টানা 10 বছর আমেরিকা এই খাল খনন করার কাজ করে। $10 বিলিয়ন খরচ হয়। দুটি বিশাল মহাসাগরকে সংযুক্তকারী একমাত্র প্রণালী হচ্ছে এই পানামা খাল। বহু ঘাত প্রতিঘাত ডিঙিয়ে এই খাল খনন করা হয়। দুটি মহাসাগরের উচ্চতা সমান ছিল না। প্রশান্ত মহাসাগরের উচ্চতা 26 মিটার বেশি ছিল আটলান্টিক মহাসাগরের তুলনায়। দুই পাশে 32 মিটার উচ্চতায় দুটি চৌবাচ্চা তৈরি করতে হয়েছে। তিনটি কৃত্রিম হ্রদও রয়েছে। 1914 সালের 15 আগস্ট এই খাল উদ্বোধন করা হয়। শুরুতে এই খালের মালিকানা ও রক্ষণাবেক্ষণের দায়িত্ব ছিল মার্কিন যুক্তরাষ্ট্র। 1977 সালে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে পানামার এক চুক্তি স্বাক্ষর হয়। আরও 20 বছর আমেরিকার হাতে এর রক্ষণাবেক্ষণের দায়িত্ব থাকে। অবশেষে 1999 সাল থেকে পানামা এই খালের পূর্ণ মালিকানা পায়। তবে পানামা খালের এই রমরমা অবস্থা ভবিষ্যতে আর থাকবে না। নিকারাগুয়ার সাথে চীন একটি চুক্তি করেছে। নিকারাগুয়ার মধ্য দিয়ে এরকম একটা খাল করবে চীন, যেটা প্রশান্ত মহাসাগর ও আটলান্টিক মহাসাগরকে যুক্ত করবে। নিকারাগুয়ার কথা যখন এসেই পড়ল তখন একটা কথা না বললেই নয়। নিকারাগুয়া সংক্রান্ত একটা প্রশ্ন প্রায় পরীক্ষায় আসে, সেটা হলো কন্ট্রা বিদ্রোহীদের নিয়ে। কন্ট্রা বিদ্রোহীরা 1979 সাল থেকে 1990 সাল পর্যন্ত নিকারাগুয়াতে খুব তৎপরতা চালিয়েছিল। স্নায়ুযুদ্ধের এই সময়টাতে সোভিয়েতের সহায়তায় কমিউনিস্ট সরকার ক্ষমতা নেয় নিকারাগুয়াতে। সেই সরকার উৎখাতের জন্য কন্ট্রা বিদ্রোহীদের ব্যাপক সহায়তা করে মার্কিন প্রেসিডেন্ট রোনাল্ড রিগ্যানের প্রশাসন, যদিও শেষমেশ বিদ্রোহীরা সফল হয়নি। হন্ডুরাস নিয়ে একটা গল্প শুনে রাখো। 2014 সালে ফুটবল বিশ্বকাপ হয়েছিল ব্রাজিলে। সে বিশ্বকাপে খেলেছিল হন্ডুরাসও। বাংলাদেশ থেকে কিছু লোক পুচকে হন্ডুরাসকে ট্রল করে ফেসবুকে সয়লাব করে দিয়েছিল, "We are crazy fans of Honduras." এই খবর পৌঁছে যায় হন্ডুরাসেও। তারা আসলে বুঝতেই পারেনি যে বাংলাদেশিরা আসলে ট্রল করে হন্ডুরাসের সমর্থক সেজেছে। যা হোক, হন্ডুরাসবাসী বাংলাদেশকে শুভেচ্ছা জানায়। আমি তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন হলে থাকি। হন্ডুরাসের খেলা থাকলেই ক্যাম্পাসে এক বাড়তি বিনোদনের জোগাড় হতো।
হন্ডুরাস প্রথম পর্ব থেকে বাদ পড়ার কারণে এসব হাসি তামাশার অবসান হয়। মধ্য আমেরিকা সম্পর্কে আসলে আর বেশি কিছু আলোচনা করার নেই। এই ৭টি দেশ থেকে এমসিকিউ প্রশ্ন আসে না বললেই চলে। তুমি কেবল রাজধানী আর মুদ্রার নামগুলি একটু মুখস্থ করে রাখতে পারো। আপনারা শুনছিলেন গল্পে গল্পে বিশ্বভ্রমণ। আজকে পঞ্চম পর্ব শেষ হলো। ধন্যবাদ সবাইকে।